Hi guys, good evening, welcome back to Mister Missus Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো থার্ড জানুয়ারি বুধবার, আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ আজকে ভিডিওর ইন্ট্রোটা আমি রান্নাঘরে দাঁড়িয়েই দিচ্ছি। রান্নাঘরে আছি নিশ্চয়ই তার কিছু কারণ আছে, তো সেটা কি কারণ সেটা চলো চটপট তোমাদের দেখিয়ে দিই। তো আজকে আমি বানাচ্ছি দুধ পিঠে, আর তার সাথে ইচ্ছে ছিল পাটিসাপটা বানানোর। তো চালগুঁড়ি বাড়িতে ছিল না, যে চালের ভাত বাড়িতে হয় সেই চালটাকেই আমি ধুয়ে রোদে শুকিয়ে দেন মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। বাট যেই চালের ভাতটা আমরা খাই সেই চালের গুঁড়োটা দিয়ে ঠিকমতো হলো না। জানি না কেন গুঁড়িটা ঠিকমতো আমার করা হয়নি না কি প্রবলেম হয়েছিল ঠিক বুঝতে পারলাম না। পাটিসাপটা তো উঠলোই না, নর্মাল তাওয়া পিঠে হলো। আর দুধ পিঠেটা চেষ্টা করেছিলাম, সেটাও করা একটু প্রবলেমের ব্যাপারই হচ্ছিল, বাট ওইটা যাক কোনো রকমে সাকসেসফুলি হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে যেহেতু বললাম দুধ পিঠে বানাবো, সেই জন্য কড়াইয়ের মধ্যে দুধ গরম হতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর যেহেতু ভেবেছিলাম পাটিসাপটা বানাবো, তখনও তো জানি না যে পাটিসাপটা হবে না, তো সেই জন্য গরম জলে চালগুড়িটাকে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে যেহেতু দুধ পিঠে বানাবো, সেই পিঠেটাও কিছুটা আমার গড়া হয়ে গেছে, এখনও বাকি ছিল, তো দুধ ফুটে আস্তে আস্তে সেটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তো দুধ পিঠের যে পিঠেটা সেটা আমার গড়তেও অনেকটা সমস্যা হয়েছিল, কারণ চালগুঁড়িটা ঠিকমতো মাখা যাচ্ছিল না, কেমন একটা কড়কড়ে ভাব হয়ে যাচ্ছিল। তাও কোনো রকমে আমি গড়েই ফেলেছি, দুধ পিঠেটা ভালো মতোই হয়ে গিয়েছিল, সেটার জন্য একটু হ্যাপি ছিলাম। কিন্তু পাটিসাপটা কিছুতেই আর হচ্ছিল না, কোনো রকমে জাস্ট একটা পিঠে উঠেছে, যেটা আমরা নর্মাল তাওয়া পিঠে করি, সেটাই একটা উঠেছে। তো সেটা ভালো মতো উঠে যাওয়ার পরে আমি সেকেন্ডবার বা থার্ডবার দুবারই আমি চেষ্টা করেছিলাম, যেহেতু তাওয়া পিঠেটার মাঝখানে পুর দিয়ে সেটাকে ফোল্ড করতে হয়, তো সেই প্রসিডিওরটা করার চেষ্টা করেছিলাম। তো সেটা চেষ্টা করতে গিয়ে কি রেজাল্ট হয়েছে দেখো, এতগুলো পিঠে আমার দুটো থেকে তিনটে পিঠে নষ্ট হয়ে গেছে ওটা চেষ্টা করতে গিয়ে। তাই আর সেটা চেষ্টা না করে নর্মাল তাওয়া পিঠেই আমি বানিয়ে ফেলেছিলাম। বুঝলাম যে এই গোলাটাতে হয়তো হবে না, নেক্সট টাইম কখনো ট্রাই করব, পিঠের সিজন তো আবার আসছেই কয়েকটা দিন বাদেই, তো তখনই ভালোভাবে আবার ট্রাই করা যাবে। তো এখানে আমার দুধ পিঠেটাও রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে, আর খুব সুন্দর টেস্টও হয়েছিল দুধ পিঠেটার। আর পাটিসাপটা করার জন্য বাড়িতে চাছির পুর তৈরি করেছিলাম, সেটা তো আর কাজে লাগলো না, সেটা পিঠে দিয়েই নর্মালি খাওয়া হলো। তো সমস্ত পিঠে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি ওপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, সেটা হলো আজকে থার্ড জানুয়ারি, ফোর্থ জানুয়ারিতে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো মিড নাইট একটা সেলিব্রেশন তো দরকার, আর সেটা হতে হবে সারপ্রাইজ। তো সেই প্ল্যান রীতিমতো আমি করে ফেলেছি, প্রথম বছরও করেছিলাম আর সেকেন্ড ইয়ারও করে ফেলেছি। তো তোমাদের দাদাভাইয়ের একটু সন্দেহ ছিল, যেহেতু প্রথম বছর আমি একটা সারপ্রাইজ সেলিব্রেশন মিড নাইটে দিয়েছিলাম, তো কিছুটা একটা আইডিয়াও বুঝতেই পেরেছিল যে আমি নিশ্চয়ই কিছু একটা তো করবো। ও রীতিমতো বাড়িতে আসার পরে সন্ধ্যাবেলায় ফ্রিজ চেক করা, যেটুকু যেটুকু জায়গা ওর মানে মাথায় এসেছে সেই জায়গাগুলো সমস্ত চেক করা হয়ে গেছে যে দেখি তো কোথাও কেক এনেছে কিনা, যদিও খুঁজে পাইনি। আমার বুদ্ধির সাথে কি আরও পারে? আমি কোথায় কেকটা লুকিয়েছি দেখো, খাটের ডিভানের মধ্যে। ও যখন রাত্রে খেয়ে দিয়ে বেডরুমে আসে, ও রুমে এসে শুধু কেকের গন্ধ পাচ্ছে, সেটা আমাকে ও তখন বলেনি। তো রুমের চারিদিকে তাকাচ্ছিল, বাট আমাকে কিছু বলতে পারেনি। যখন আলটিমেটলি আমি রাত বারোটার সময় কেকটা বার করলাম, তখন বলছে আমি রুমে এসে কিন্তু কেকের গন্ধ পাচ্ছিলাম, কিন্তু বুঝতে আর পারছি না কোথায় তুমি লুকিয়ে রেখেছো। আর এই মিডনাইট সেলিব্রেশন মানে কেক কাটিংয়ের আগে ঠিক বারোটার সময় স্পিকার বক্সের মধ্যে আমার তৈরি করা একটা ভয়েস, যেটা আমার তরফ থেকে ওর বার্থডে গিফট ছিল, সেটা আমি প্রিপেয়ার করেছিলাম, সেটা অলরেডি আমার পেজে আমি শেয়ার করে দিয়েছি। সেটা তোমরা না দেখে থাকলে আমি নিচে লিঙ্কটা শেয়ার করে দেবো, চটপট গিয়ে তোমরা সেটা শুনে নিও। ওর বার্থডে উপলক্ষে যে ভয়েসটা আমি রেডি করেছিলাম সেটা ওর ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, সেই সমস্ত কিছু সেলিব্রেশন মামনি তখন ছিল না যখন আমি ওই ভয়েসটা চালিয়ে দিয়েছিলাম স্পিকারে। আমি নিজেও রুমে ছিলাম না, আমি বাইরে থেকে ওর রিয়াকশানটা দেখছিলাম, সেটা অন্ধকার ছিল বলে আমি আর ভিডিও করতে পারিনি। ও ভীষণ হ্যাপি ছিল, ওই ভয়েসটা শুধু হাঁ করে শুনছিল, আর এক মুখ সুন্দর একটা হাসি ছিল ওই ভয়েসটা শুনে। তো যাই হোক, ভয়েসটা শোনানোর পরে আমি এসে ওকে সামনাসামনি বার্থডে উইশ করি, দেন মামনিকে ডেকে আনি কেক কাটিং করার আগে। দেন এখানে আমরা এখন তিনজন মিলে বসে মিডনাইট সারপ্রাইজ সেলিব্রেশন যেটা প্ল্যানিং ছিল, মামনি কিন্তু সমস্ত প্ল্যানিংই জানতো। এটা আমাদের সারপ্রাইজ প্ল্যানিং ছিল মামনির আর আমার। তোমাদের দাদাভাই কিছুই জানতো না, বাট একটা আন্দাজ অবশ্যই ছিল যে আমি নিশ্চয়ই কিছু একটা করব, কিন্তু এটাই বুঝতে পারিনি যে আমি কেকটা কোথায় লুকিয়েছি বা কী কী প্ল্যান করেছিলাম। তো মিডনাইট এই সেলিব্রেশনটা হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই ভেবেছিল হয়তো আর কিছু প্ল্যানিং নেই। আগের বার ওর বার্থডে উপলক্ষে আমি ওর কয়েকটা স্টুডেন্টদেরকে আর ঘরের ভাই বোনদেরকে রান্নাবান্না করে খাইয়েছিলাম, কিন্তু এইবার আর সেরকম কিছুই প্ল্যানিং করিনি, শুধু ওকেই একটু সারপ্রাইজ দিয়েছিলাম, কাউকেই আর সেরকমভাবে খাওয়ানোও হয়নি বা সেরকম কিছু প্ল্যানিংও করিনি। তো এই প্ল্যানিংগুলোও কিন্তু ইনস্ট্যান্ট, যে সকালের প্ল্যানিংগুলো ছিল বা রাতের প্ল্যানিং সেটাও কিন্তু ইনস্ট্যান্ট, সেটাও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তোমাদের দাদাভাইয়ের সাথে রিলেশনে আসার পর থেকে আমি না নিজের বার্থডে থেকেও তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা নিয়ে একটু বেশি এক্সাইটেড থাকি। হাই গাইজ, গুড মর্নিং। আমি আবার নেক্সট মর্নিং থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। এখন বাজছে সকাল সাড়ে নটা, আর দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে আর মামনি এখানে কাজ করছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দাদাভাইয়ের বার্থডে নিয়ে তো আমি ভীষণ এক্সাইটেড থাকি, বাট কি করব না করব সেটা কিন্তু আমি আগে থেকে কখনোই প্ল্যান করে রাখি না। যাই ভাবি ইনস্ট্যান্ট, যাই ভাবা তাই কাজ, সেরকম একটা ব্যাপার। তো ভোরবেলায় মামনি যখন ওঠে সেই টাইমে আমি উঠে এসে তোমাদের দাদাভাই কিন্তু বুঝতে পারেনি, এটাও তোমাদের দাদাভাইয়ের জন্য সারপ্রাইজ ছিল। মামনিকে বলে যাই তুমি এই এই তরকারিগুলো করে রাখবে, ভাতটা করে রাখবে, আর ভাজা যেগুলো করার বা ডেজার্টের যে ব্যাপারগুলো সেগুলো আমি এসে করব। তো যেই ভাবা সেই করা, মামনিও এক চান্সেই আমার প্ল্যানে রেডি। আর মামনিকে বলে গেছিলাম এটা যেন তোমাদের দাদাভাইকে না বলে, এটা ওর জন্য সারপ্রাইজ থাকবে একবারে খাওয়ার টাইমে। তো তোমাদের দাদাভাই যেহেতু পৌনে এগারোটার মধ্যে বাড়ি থেকে স্কুলের জন্য বেরিয়ে যায়, তো অত সকাল সকাল অনেক কিছু করা তো পসিবল হয়নি। ও যাওয়ার টাইমে ভাত খেয়ে যায়, আর টিফিনে যেদিন যেমন ইচ্ছা হয় সেটা নিয়ে যায়। তো যেটুকু করা সম্ভব হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিচে নেমে এসে সমস্ত ভাজাভাজিগুলো করি, আর দুধের মালাই তৈরি করেছিলাম। পায়েস যেহেতু মামনি দেবে, তো দুধের একটা পায়েসের পরিবর্তে মালাই তৈরি করে দিই, কেক দিই, মিষ্টি দিই, ওটা ডেজার্টের তৈরি করেছিলাম। আর এখানে মামনি মাছের ঝাল দেওয়া বাঁধাকপি তরকারি, মুগের ডাল করেছিল। আর আমি বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, পোস্তর বড়া, পাঁপড়, এই সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম। দেন বাড়ির বাগান থেকে ফুল তুলে এনে সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছিলাম। আর ও এই সুন্দর ডেকোরেশনটা দেখে ভীষণ সারপ্রাইজডও হয়েছিল আর ভীষণ খুশিও হয়ে গেছিলো। আর মামনিকে আর আমাকে কন্টিনিউয়াসলি হাসিয়ে যাচ্ছিলো। আমার এই সমস্ত ডেকোরেশন আয়োজন দেখে মনে হচ্ছে আমি যেন আবার আইবুড়ো ভাত খেতে স্টার্ট করে দিয়েছি। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম প্রথমে একটু মালাইটা টেস্ট করতে, যেহেতু পায়েস ছিল না, পায়েসের পরিবর্তে ওটা করা, তো ওটা দিয়েই প্রথমে স্টার্ট করতে বললাম। তো তারপরে তোমাদের দাদাভাই সুন্দরভাবে সমস্ত খাবারগুলো গুছিয়ে খেয়েছিল। তো তারপরে আর কোনো ভ্লগ করা হয়নি। রাত্রেবেলায় আবার ডিনার টাইমে ভ্লগটাকে স্টার্ট করলাম। তো সারাদিনটাই সারপ্রাইজ দিলাম, রাত্রেটা কেন আর বাকি থাকে। তো রাত্রের ডিনারটাও কিন্তু তোমাদের দাদাভাই জানতো না। এই ডিনারটা আমি বাইরে থেকে অর্ডার করে দিয়েছিলাম, বাড়িতে বানাইনি, পরোটা আর চিকেন কষা, আর তার সাথে কালকে রয়ে যাওয়া দুধ পিঠেটাও ছিল। তো মিড নাইট থেকে শুরু করে সারাটা দিনই তোমাদের দাদাভাইকে আমি অনেক সারপ্রাইজ দিয়ে দিলাম খাওয়া রিলেটেড। তো তোমাদের দাদাভাই ভীষণই খুশি হয়েছে সেই সমস্ত কিছু নিয়ে। তো আজকের এই সারা দিনটা আমাদের সকলের তো খুবই ভালো কাটলো। তোমরা কেমন এনজয় করলে এই ভ্লগটা দেখে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করছো বা আমার ভিডিও প্রথমবারের জন্য দেখছো, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর নিচে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই।